নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে SLST শিক্ষাবিজ্ঞানের ষোলো নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তো তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, আজকের যে প্রথম প্রশ্নটা আছে এক নম্বরের, যে স্ট্রং এবং কুডারের মতে অনুরাগের বিকাশ মোটামুটি শেষ হয়ে যায় কত বছর বয়সে? তো এখানে অপশান দেওয়া আছে চব্বিশ বছর, কুড়ি বছর, সতেরো বছর নাকি তেরো বছর। তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, সতেরো বছর বয়সে। দু নম্বর প্রশ্ন, স্ট্যানফোর্ড সংস্করণ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? স্ট্যানফোর্ড সংস্করণ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তিন নম্বর প্রশ্ন, যে বিনে সাইমনের সর্বশেষ সংস্করণের চেয়ে স্ট্যানফোর্ড সংস্করণে কতগুলি প্রশ্ন বেশি ছিল? তো এখানে অপশান দেওয়া আছে ছাব্বিশটি, ছত্রিশটি, বত্রিশটি, চুয়ান্নটি। তো এটা সঠিক উত্তর হবে ছত্রিশটি। চার নম্বর প্রশ্ন, সাধারণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তিদের বুদ্ধাঙ্ক পরিসর কত? না, সাধারণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তিদের বুদ্ধাঙ্ক পরিসর হলো নব্বই থেকে একশো দশ। পাঁচ নম্বর প্রশ্ন, ভেক্সলার কত খ্রিস্টাব্দে ওয়াইজ তৈরি করেছিলেন? না, ডব্লিউআইএসসি তৈরি করেছিলেন। তো ভেক্সলার উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ডব্লিউআইএসই তৈরি করেছিলেন। ছ নম্বর প্রশ্ন, অ্যাপটিটিউডের অর্থ কী? অ্যাপটিটিউডের অর্থ হলো ফিটেড ফর, মানে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, কাউন্সিলিং শব্দটি এসেছে কোন শব্দ থেকে? না, কাউন্সিলিং শব্দটি এসেছে টু কাউন্সেল থেকে, টু কাউন্সেল শব্দ থেকে এসেছে। আট নম্বর প্রশ্ন, বেতার সম্প্রসারণের কটি স্তর আছে? না, বেতার সম্প্রসারণের সাতটি স্তর আছে। ন নম্বর প্রশ্ন, এখানে বলেছে informal education is education which takes place all the time informally or incidentally, ঠিক আছে, ইনসিডেন্টালি। তো ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কুমস। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কুমস। বা তোমার দশ নম্বর প্রশ্ন, কম্পিউটার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? কম্পিউটার শব্দটি compute, C O M P U T শব্দ থেকে এসেছে, মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। এগারো নম্বর প্রশ্ন, মানে টি স্কোরের পরিমাপক স্কেল শুরু হয় কোন বিন্দু থেকে? না, টি স্কোরের পরিমাপক স্কেল শুরু হয়, এটা ফাইভ এসডি হবে, হ্যাঁ এটা হচ্ছে এসডি, একটু মিস্টেক হয়েছে, এটাও ফাইভ এসডি। মানে এই অপশানগুলো হচ্ছে প্রত্যেকটার ক্ষেত্রেই এটা হচ্ছে থ্রি থ্রি এসডি, তারপরে থ্রি, তো এই অপশানগুলো এখানটায় ভুল দেওয়া আছে, এটা হবে মাইনাস। যাই হোক, আমি উত্তরটা বলে দিচ্ছি। টি স্কোরের পরিমাপক স্কেল শুরু হয় মানে ফাইভ ফাইভ এসডি বিন্দু থেকে, ঠিক আছে, ফাইভ এসডি বিন্দু থেকে। বারো নম্বর প্রশ্ন, পার্সেন্টাইল র্যাঙ্ক কি? না, percentile rank equal interval scale নয়। তেরো নম্বর প্রশ্ন, টিউবলেশন শব্দের অর্থ কী? না, টিউবলেশন শব্দের অর্থ হলো তথ্য সজ্জিত। চোদ্দ নম্বর প্রশ্ন, এখানে দেওয়া আছে মিন সমান পঁচাশি দশমিক পঁচাশি, মিডিয়ান সমান অষ্টআশি দশমিক শূন্য বিরানব্বই। তো এটার ভুইস্টক, এখানটা ক হবে, ভুইস্টক বা মোট বের করতে বলেছে। তো দেখো এখানে মিন এবং মিডিয়ান দেওয়া আছে, মানে এটা হচ্ছে কি বিন্যস্ত রাশিমালার মোট বের করার যে সূত্র সেটা পড়বে। তো এটা হচ্ছে বিন্যস্ত রাশিমালার মোট বা ভূইষ্ঠক বের করার সূত্র। তো বিন্যস্ত রাশিমালার মোট বা ভূইষ্ঠক বের করার যে সূত্র সেটা হচ্ছে three three median minus two mean, ঠিক আছে। তো এইটাকে প্রয়োগ করে যেটা উত্তর বেরোবে সেটা। তো চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কমেন্ট বক্সে জানাবে ক্যালকুলেশন করে। আর মিন, মিডিয়ান, মোড এবং স্ট্যাটিস্টিক্স সংক্রান্ত আরও যেসব বিষয় আছে সেগুলো আমাদের সব চ্যানেলে দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পনেরো নম্বর প্রশ্ন, ডিএসএম ফোর উনিশশো চুরানব্বই অনুযায়ী মানসিক ব্যাধি কয় প্রকার? তো ডিএসএম ফোর উনিশশো চুরানব্বই অনুযায়ী মানসিক ব্যাধি পাঁচ প্রকার। ষোলো নম্বর প্রশ্ন, অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার শিশুর মধ্যে দেখা যায় কোন সময়ে? তো অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার শিশুর মধ্যে দেখা যায় বয়ঃসন্ধিতে। সতেরো নম্বর প্রশ্ন, ক্যাটাটনিক সিজোফ্রেনিয়াকে ভাগ করা যায়, এখানে দেওয়া আছে সাত ভাগে, নয় ভাগে, দু ভাগে আর এগারো ভাগে। তো ক্যাটাটনিক সিজোফ্রেনিয়াকে ভাগ করা যায় দু ভাগে। আঠারো নম্বর প্রশ্ন, সঙ্গতি বিধানের একটি শর্ত কী? সঙ্গতি বিধানের একটি শর্ত হলো বংশগতি। উনিশ নম্বর প্রশ্ন, ডিএসএম ফোর এর বুলিমিয়া নার্ভোসা অসুখটি কবে চিহ্নিত করা হয়? তো ডিএসএম ফোর এর বুলিমিয়া নার্ভোসা অসুখটি চিহ্নিত করা হয় উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে। কুড়ি নম্বর প্রশ্ন, the philosopher have only interpreted the world in various ways, the point however is change it উক্তিটি কে করেছেন? তো এই উক্তিটি করেছেন ফ্রেডারিক অ্যাঞ্জেলস। একুশ নম্বর প্রশ্ন, আধ্যাত্মিক জগতের অধীশ্বর কে? না, আধ্যাত্মিক জগতের অধীশ্বর হলেন ঈশ্বর। বাইশ নম্বর প্রশ্ন, give your pupil give your pupil no verbal মানে ভার্বাল লেসন উক্তিটি কে করেছেন? তো এই উক্তিটি করেছেন রুশো। তেইশ নম্বর প্রশ্ন, মানব শিশু কোন স্তরে নিজেদেরকে সুন্দর ও আকর্ষণীয় গড়ে তোলার চেষ্টা করে? তো মানব শিশু কৈশোরকালে নিজেদেরকে সুন্দর এবং আকর্ষণীয় করে তোলার চেষ্টা করে।
চব্বিশ নম্বর প্রশ্ন, পিঁয়াজে পাঁচ থেকে সাত বছর বয়সকে কি বলেছেন? না, পিঁয়াজে পাঁচ থেকে সাত বছর বয়সকে বলেছে হেটেরোনমি অথরিটি, মানে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। পঁচিশ নম্বর প্রশ্ন, A bibliography of character and personality নামক গ্রন্থটির লেখক হলেন? তো পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ, এ রোব্যাক। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পাঠ্যক্রম নির্ধারণে সক্রিয়তা আনরে আনয়নের নীতি কী? এখানে বলেছে যে শিক্ষার্থীকে আত্মীয় আত্মসক্রিয় করে তোলে, হ্যাঁ এটা ঠিক আছে। শিক্ষার্থীকে বিদ্যালয়মুখী করতে সাহায্য করে, পুঁথিগত পাঠাভ্যাসে অধিক মনোযোগী করে তোলে। মানে পাঠ্যক্রম নির্ধারণে সক্রিয়তা আনয়নের নীতি এই সবকটা কাজই করে। তাহলে ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। সাতাশ নম্বর প্রশ্ন, পাঠ্যক্রমের মৌলিক নির্ধারক উপাদানগুলি কী কী? পাঠ্যক্রমের মৌলিক নির্ধারক উপাদানগুলি হচ্ছে, এখানে কী কী অপশান বলেছে দেখি। শিক্ষার লক্ষ্য মৌলিক নির্ধারক উপাদান, শিক্ষার্থীর চাহিদা সামর্থ্য এটাও মৌলিক নির্ধারক উপাদান, আর সম্পদের লভ্যতা এটাও পাঠ্যক্রমের মৌলিক নির্ধারক উপাদান। তাহলে সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর দাঁড়াচ্ছে অপশান ডি। আঠাশ নম্বর প্রশ্ন, শিক্ষামূলক কার্যাবলীর অন্তর্গত ক্ষেত্রটি কোনটি? না, শিক্ষামূলক কার্যাবলীর অন্তর্গত ক্ষেত্রটি হচ্ছে, এখানে দেওয়া আছে বিদ্যালয় সংসদ, ব্রতচারী, ম্যাগাজিন প্রকাশনা, এর কোনোটি নয়। তো শিক্ষামূলক কার্যাবলীর ক্ষেত্রটি হচ্ছে ম্যাগাজিন প্রকাশনা। উনত্রিশ নম্বর প্রশ্ন, মনোযোগের একটি ব্যক্তিগত নির্ধারক। তো মনোযোগের ব্যক্তিগত নির্ধারক হলো আগ্রহ। ত্রিশ নম্বর প্রশ্ন, ট্যাচিষ্ট কথার অর্থ গ্রিক ভাষায়। তো ট্যাচিষ্ট কথার অর্থ হলো গ্রিক ভাষায় ক্ষিপ্র। একত্রিশ নম্বর প্রশ্ন, প্রেষণাকে কয় ভাগে ভাগ করা যায়? না, প্রেষণাকে তিন ভাগে ভাগ করা যায়। বত্রিশ নম্বর প্রশ্ন, সোশ্যাল অর্গানাইজেশন গ্রন্থটির লেখক কে? না, সোশ্যাল অর্গানাইজেশন গ্রন্থটির লেখক হলেন C H Cooley. Option B হচ্ছে সঠিক উত্তর।
তেত্রিশ নম্বর প্রশ্ন, সামাজিকীকরণে শিক্ষণ পদ্ধতি হিসাবে সহায়ক ভূমিকা গ্রহণ করে কে? এখানে দেওয়া আছে নৃত্য পদ্ধতি, বক্তৃতা পদ্ধতি, প্রকল্প পদ্ধতি, আলোচনা পদ্ধতি। তো সামাজিকীকরণের শিক্ষণ পদ্ধতি হিসেবে সহায়ক পদ্ধতি হলো প্রকল্প পদ্ধতি। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। চৌত্রিশ নম্বর প্রশ্ন, হিউম্যান সোসাইটি গ্রন্থটির লেখক কে? হিউম্যান সোসাইটি গ্রন্থটির লেখক হলেন ডেভিস। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, নিরক্ষর ব্যক্তিরা সর্বাপেক্ষা বিপর্যস্ত হয় কোন দিক থেকে? তো নিরক্ষর ব্যক্তিরা সর্বাপেক্ষা বিপর্যস্ত হয় অর্থনৈতিক দিক থেকে। কেউ টাকা পয়সার দিক থেকে তাদেরকে ঠকিয়ে নিতে পারে, বাকি দিকগুলো সে মোটামুটি ম্যানেজ করে নেবে, কিন্তু এই দিকে সবথেকে মানে বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ছত্রিশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সাক্ষরতা বর্ষ হিসেবে ঘোষণা করা হয় উনিশশো নব্বই খ্রিস্টাব্দকে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষে পূর্ণ সাক্ষরতা অভিযান চালু হয় কত খ্রিস্টাব্দে? না, ভারতবর্ষে পূর্ণ সাক্ষরতা অভিযান শুরু হয় উনিশশো উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। আটত্রিশ নম্বর প্রশ্ন, দেখো এখানে প্রশ্নটা একটু গোলমাল হয়ে গেছে। এখানে দেওয়া আছে গ্র্যান্ট ইন এড এর সুপারিশ করা হয়, এ এই অপশানটা উপরে চলে এসছে আর কি, ঠিক আছে। তো এখানে গ্র্যান্ট ইন এডের সুপারিশ করা হয় উডের ডেসপ্যাচে, মানে এটাই সঠিক উত্তর, যে অপশানটা উপরে এসছে এটাই হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এই অপশানটা নিচে হতো আর কি, তো এটাই হচ্ছে সঠিক উত্তর। উনচল্লিশ নম্বর প্রশ্ন, স্যাডলার কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? তো স্যাডলার কমিশন উনিশশো সতেরো খ্রিস্টাব্দে গঠিত হয়। চল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের শিক্ষা জগতের ঔরঙ্গজেব বলা হয় কাকে? দয়ানন্দ সরস্বতীকে, বিদ্যাসাগরকে, বিবেকানন্দকে নাকি গোপালকৃষ্ণ গোখলেকে? তো ভারতের শিক্ষা জগতের ঔরঙ্গজেব বলা হয় গোপালকৃষ্ণ গোখলেকে গোখলেকে। একচল্লিশ নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষা হতো অপশন এ দ্বার পণ্ডিতের কাছে, অপশন বি কুলপতির কাছে, অপশন সি রাজার কাছে, আর অপশন ডি হচ্ছে অধ্যাপকের কাছে। তো নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষা হতো দ্বার পণ্ডিতের কাছে।
বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, যোগ দর্শনের প্রবক্তা হলেন, তো এখানে দেওয়া আছে পতঞ্জলি, শ্রী ভৃগু, বেদব্যাস আর কপিল মুনি। তো যোগ দর্শনের প্রবর্তক হলেন কপিল মুনি। বিয়াল তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মক্তবে মেয়েরা শিক্ষা লাভ করত কত বছর পর্যন্ত? না, মক্তবে মেয়েরা সাত বছর পর্যন্ত শিক্ষা লাভ করত। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, আত্মনাং বিদ্ধি কথাটির অর্থ কী? না, আত্মনাং বিদ্ধি কথাটির অর্থ হলো নিজেকে জানা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, এখানটায় রাধা কৃষ্ণান হবে, কুয়ান হয়ে গেছে, ঠিক আছে, এখানটায় রাধা কৃষ্ণান হবে। তো রাধাকৃষ্ণন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরিবর্তে কটি গ্রামীণ সংস্থা প্রতিষ্ঠিত হয়? মানে রাধাকৃষ্ণন কমিশনে গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরিবর্তে কটি গ্রামীণ সংস্থা প্রতিষ্ঠিত হয়? না, চোদ্দোটি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, মিত্র কমিশন ইংরেজি শিক্ষার সুপারিশ করে কত শ্রেণী পর্যন্ত? না, মিত্র কমিশন ইংরেজি শিক্ষার সুপারিশ করে পঞ্চম শ্রেণী পর্যন্ত। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ইগনু হলো, এখানে দেওয়া আছে অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান, প্রথাগত শিক্ষার প্রতিষ্ঠান, প্রথা বহির্ভূত শিক্ষার প্রতিষ্ঠান, এর কোনোটি নয়। তো ইগনু হলো মানে ইগনু হলো ইগনু হলো প্রথা বহির্ভূত শিক্ষার প্রতিষ্ঠান। সাতচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। আটচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার কথা বলা হয়েছে পঁয়তাল্লিশ নম্বর ধারায়। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, আর আর বলছি বি are you এর সম্পূর্ণ নাম কি? বি are you এর সম্পূর্ণ নাম হলো ব্লক রিসোর্স ইউনিট। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল কোন কলেজ থেকে? এখানে দেওয়া আছে Sanskrit college, Bethune college, Hindu college আর এর কোনোটি নয়। তো ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল সংস্কৃত কলেজ থেকে।
একান্ন নম্বর প্রশ্ন, জন ডিউ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তো জন ডিউ আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, আঠেরোশো উনষাট, মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। বাহান্ন নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক ভাবধারার বা সায়েন্টিফিক টেন্ডেন্সির প্রবর্তক কে ছিলেন? তো বৈজ্ঞানিক ভাবধারা বা সায়েন্টিফিক টেন্ডেন্সির প্রবর্তক ছিলেন পেস্তালাসি, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, the education of man গ্রন্থটির লেখক কে? The education of man গ্রন্থটির লেখক হলেন ফ্রয়েবেল। চুয়ান্ন নম্বর প্রশ্ন, পরামর্শদানকে ক ভাগে ভাগ করা যায়? না, পরামর্শদানকে দুভাগে ভাগ করা যায়। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ পরামর্শদানের প্রবক্তা কে? না, প্রত্যক্ষ পরামর্শদানের প্রবক্তা হলেন উইলিয়াম। তো এটাই হলো শেষ প্রশ্ন। তো ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।